নিঃসন্দেহে এবার বাংলাদেশের সরকার হবে জামাইতে ইসলাম প্রশ্ন চাতে পারে আপনি কিভাবে বুঝলেন ইসলাম এবার বাংলাদেশের সরকার হবে কারণ এবার বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের মধ্যে করেছে সমর্থকরা যাচ্ছে ইসলাম হবে এবার বাংলাদেশের সরকার এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে

টাকা থাকলো প্রকৃত মুক্তিযোদ্ধারা এখন পর্যন্ত রিকশা চালায় ভাত খায় আমরা মুক্তিযোদ্ধা আমাদের বলে রেজাগার এই হচ্ছে বাংলাদেশের অবস্থা যারাই দেশটাকে স্বাধীন করতে চেয়েছে আজকে তারাই না খেয়ে মরছে পাবেন বাংলাদেশের সব কোনো লোক চাজির ভিতরে নেই কারণ বিএনপি নিজেই দাবি করেছে ডাকসু নির্বাচন পর্যন্ত বিএনপি যাইতে চায় নাই দল কিন্তু অংশ নিতে চায়নি বিএনপি কিন্তু ডাকসু নির্বাচন এখন চায়নি এই নির্বাচনকে চাপিয়ে দেওয়া হয়েছে বিএনপির উপর অনেক প্রোগ্রামের মধ্যে দেখা যাচ্ছে অসংখ্য মানুষের একটি জমাট হয়েছে এবং সেটা নিয়ে রাস্তার মধ্যে তারা মিছিল করছে তবে যে মিছিলের মধ্যে তারা নিজের বিশৃঙ্খলার সৃষ্টি করছে এখনকার অসংখ্য রাজনৈতিক দলগুলো গার্মেন্টস থেকে শ্রমিকদেরকে নিয়ে এনে রাস্তার মধ্যে মিছিল করাচ্ছে এতে করে আমাদের বাংলাদেশের শিল্প রপ্তানিতে যেরকম প্রভাব ফেলছে সেরকম ভাবে রাজনৈতিক মহলগুলোর উপরে প্রভাব ফেলছে ইউনিভার্সিটি ফলটন নয় যে বিএমপি জিতে যাবে জীব জন্তুকে মানায় এই জঙ্গলে বিএমপি মানায় ট্যাক্সি স্ট্যান্ডে বিএনপির অসংখ্য মিছিলের মধ্যে আওয়ামী লীগ ঢুকে যাচ্ছে আর এই আওয়ামী লীগ ঢুকে যাওয়ার কারণেই হয়তোবা বিএনপির পতন খুব সন্নিকটে এই ডাকসু জাকচুর নির্বাচনে শিবির বিজয় লাভ করার কারণে বলছে আমরা নির্বাচনে যাব না শিবির যেখানে নির্বাচনে যাবে যাবে কি করে যেখানে সিংহ বাঘ থাকে সেখানে বান্দর গুলো পড়াইয়ে ভারতের ভিতরে সারা থাকতে পারে না ইসলাম কায়েম না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে বাংলাদেশের জনগণ একবার রাস্তার মধ্যে নেমে আন্দোলন করতে শিখেছে এই জনগণ এখন বুঝে গিয়েছে কিভাবে স্বৈরাচারের পতন ঘটাতে হয় তাই বাংলাদেশে যেই স্বৈরাচার হয়ে উঠুক না কেন সকল জনগণ একত্র হয়ে সেই স্বৈরাচারের পতন ঘটাবে ইনশাআল্লাহ আমার মনে হয় এরপরও কি বাংলাদেশের পরিবর্তন আপনাদের চোখে নাই একজন পুলিশ কর্মকর্তা এসে রাজনীতিবিদদেরকে বলছে আজানের সময় হয়েছে এখন মসজিদে আজান দিবে আপনারা এখান থেকে সরে যান রাজনৈতিক বয়ান বন্ধ করুন আওয়ামী লীগ দেখলাম বিএনপি ও দেখলাম যদিও বর্তমানে বিএনপি করি কিন্তু মরার আগে যদি একবার দেখতে পারতাম যে জামাত ইসলাম ক্ষমতা আসতে এদের চিনা ভাবে একটু দেখতে পারতাম তাহলে মরে শান্তি পেতাম জামাত ইসলাম জিতে যাওয়া মানে আওয়ামী লীগ বিএনপি সম্মিলিত হার হেরে গেছি আপনারাও আমরাও সম্মিলিত ভাবে বিএনপি আমাদের বাংলাদেশের অনেক বড় একটি দল এটা আমরা সবাই মানলো বিএনপি এর একজন নেতা নিজেই মানে না সেই যদি একটি নতুন দল খোলে তাহলে সেটা বিএনপি এর চাইতে বড় হবে আমি তো দল করলে বিএনপি